হ্যাঁ ভালো আছি। বাচ্চাটা লম্বা করে পিন্দা লই এলি না বেটা?
কি রে
কিটা
তোর কি বাইত কাম কাজ নাই? তোরা যে এই যে রাস্তার হেডে হয়ে যে হান্ডু হান্ডু করস আর বাসের হোটেলও খাস, তোরা কি বাইত কাম কাজ নাই?
তোমার শৈল আর তোমার মুখি দিল কায়। হ্যাঁ
তোর কথাটি হুইন না আমার মনটা কিতা কয় জানোস নি? তোরা সমান থাকতে মুরব্বী দেখলে আমরা রাস্তার পাতারে দিয়ে ঘুরছি।
ইটা পাতারে ইটা বডি দেখ শুনি, দেখ ইটা বডি একবার খাইলাম।
পাতারে ইটা বডি দেখছো, ইটা বডি
আগের দিন বাগে খাইলিছে।
আগের দিন তুমি বাগে খেলেছি।
ওই কিতা কইলি? বডি দাস মারবি আমারে? আমার মারবি? কিতা মনে করস তুই আমারে? তোর মতো কয়েকটা খাইয়ে কাঁচা খাইয়া বই রইছি আমি। তোরা তিনজন থেকে আমি ডরাই রে।
কিতা তোমরা তিনজনে
তুমি আমরা কাছে তুমি আমরা কাঁচা খাইবা, তুমি সব হলো দেখছো না,
খেলাইবা? হ্যাঁ আমরা তিনজন, তুমি একলা নি, আমরা গয়না মোবাইলের সেকেন্ডে এক সেকেন্ড মিয়া
তোমরা তোমার গুল্লা খাইলে তামু,
তোমার গুললে খাইলাম আমরা,
শরবতের লান গইলা খাইলাম মেশিন নি।
তোমার গুল্লা খাইলাম,
খাইছে আমারে। আমি তো যে ভুল দেখা দাঁত দিয়ে লাইছি। আমার অবস্থা যা খারাপ রে, আমি সব কোনো দান্দামি আজ যা তো ফিরা না খাই আমার নিস্তার নাই। আল্লাহ জানে আমার কপালও কিতা আছে রে। আমি সবখানে মাতবরি, এটা তো ফোলাবাইন মাতবরি, এটা তো ফোলাবাইন তো টেডি উন্ন ফোলাবাইন না দেহি আর কত সোয়া দিয়ে পারেনি। এই কিতা করবি? আমার মারবি? হ্যাঁ
তোমার গুল্লা খাইলাম মিয়া।
কাঁচা গুলে মেয়ে খাইলাম তোমারে। এই বাবা ধর বেটা রে,
দিবে ওই ভাই বেটা কইছে আমরা গুলা খাই লেবো, দি বেটা শুলো কি থাকতো তো।
হ্যাঁ গেল। তোরা তিনজন না, আমি একলা নেই।
হ্যাঁ আমরা তিনজন। হ্যাঁ
আমার একটা মিনিট সুযোগ দে, আমি একটা ফোন খালি দেন,
যাও
আচ্ছা দাও যাও
একটা ফোন খালি,
যাও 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 যাও
লই আইও যাও যাও লই আইও যাও।
একটা ফোন দেন জাগাত খেরো।
যাও।
গামছাটা আমি বানলাম আমার কোমর।
হ্যালো ওই আলামিন, তুই কই রে? তুই তাড়াতাড়ি আয় না, এক মিনিটের ভিতরে নয়। খেরো তোর আমার মারবি, খেরো তোর নানা রাইত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাম তুমি কি কি কিতা করো দেখাম।
আচ্ছা দেখলাম, যাও আমি যাও।
কেন কি তো আছে কিটা Sofikvai কল দিছো কা?
আর উনি যাবে না
কি তো হইছে তুমি আমার কও জিনিসটা।
গোটরা তো একটা করতে গেছি কিয়া? তুই আমার অভ্যাস জানোস না?
হ্যাঁ
রাস্তা রাস্তা সাইডে সাইডে যদি আমি কেউ দেখি, আমার তো কোনো সুটকা থাকতে বা কোনো ফোলাবানি দেখা যায় আমার মুখ কুচকুচি বাইরে গিয়ে এটা কিতা কইতে পিতা না।
হুম
আচ্ছা তো আমি ভুল জায়গা হাত দিলাইছি রে। ওখানে ভাই তুই বুদ্ধি পারস, জোরে পারস আর কৌশলে পারস, তুই আমার এটি হাতে থেকে বাঁচা রে ভাই।
তুমি কি শোনো, তুমি কি দূরে দূরে হলাই তাহলে লাগছো?
আরে এটি দিয়ে দূরে ফোলাবানি আমি তো বরাবর দেখছি, আমি ছেড়ির লোক রাস্তা সাইডে বিড়ে থাকছে না। ওহন রে ভাই আমার বাঁচা রে ভাই, তুই রে জোরে পারস আর যেমনি পারস বাঁচা বাঁচা।
আমি তোমার একদিন না করছি তুমি দূরে দূরে হলা হইতে কান্দা তো যাই না, যেহেতু তোমার লাগিয়া যায় হলা হইতে সেতায় লাগিয়া যায়, তো তুমি এর কাছে যাই থাকে।
ওহন তুই ভাই ভাই আমার বাঁচা ভাই, আমার কোনো ইয়ে কর না ভাই, বাঁচা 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 মারবো।
আচ্ছা অনেক কিতা কইছে মারবো।
ওহন তুই বুদ্ধি দিয়ে পারস যেমনি বাঁচা তুই।
আচ্ছা দেহ এটা বাঁচাই দিই তোমার। আইও তারা লোক নিয়ে ইয়া করছো।
আরে ভাই ঠিক আছে, তারা তারা তারা।
আচ্ছা ভাই, এমনি সবাই জন বেড়ার লোক একটু কথা আছে। হ্যাঁ
আচ্ছা, কি কথা কোন যান।
আচ্ছা আপনার
তুমি মেয়ে মানুষ নি, এদিন লাগলা দুইটারে, এই দুইটা মরার দশা, আজকে আবার এডি লয়ে লাগছো কিতা?
কিটা
হ্যাঁ
মরার দোষ হইব না, এডি আমার লাগছে, এডি মনে করছে আমার শরীরে জোর নাই, এর লেগে ঠাস করে থাবড়া মারছি। মানে কি তো হইছে এডি?
মানে এডি তো কিতা বলতে আছি না, এদিন যে মারলা একটা থাবড়া দিয়ে পুরা নাকটা ফাড়াই দিলা, আবার মারলা এদিন একটা লাথি।
হ্যাঁ।
ওই বেটায় যে মাত মাতারি বেটায় তো আমরা পুরা খুন খুয়ালি ভিতর যেই মানুষ আইছে এটা আগে আর পাঁচটার মেরে তুই পড়ছি একলা।
বেটা আরো আগে কটা মারছে। ওই আইতাছি আইতাছি, ওই আমার একটা দাঁতও লাগবো, আমি I.
Hello, এই আমার বোন মা মায়ে ফোন দিছে ভাই, আমি যাচ্ছি।
যার ইতান দুজনের ভরসা আমি যা কিছু কাহিনী করলাম।